সালামু আলাইকুম। দেখছেন নি, এইটা হইল গিয়া জাবালে নূর। এখনো আরো অনেক জায়গা বাকি আছে, এখনো পরিপূর্ণ আমরা উঠতে পারি না, কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে গেছি। চাইয়া দেখেন কতটা উপরে আমরা আছি। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য কতটুকু কষ্ট করছেন, এটা এই পাহাড়ের অবস্থান দেখলে বোঝা যায়। আসলে আমরা তো ইসলাম শুধু না দেখিয়া, ইতিহাস না জানিয়া
শুনে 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 ইসলাম করতেছি।
আমরা মনে করেন যা যে যা বলছে তাই আমরা বিশ্বাস করি, কিন্তু ইসলাম আমরা গ্রহণ করছি। কিন্তু ইসলামের প্রকৃত ইতিহাসটা এ ঐতিহাসিক পাহাড়, যেখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কুরআন শরীফ নাজিল হয়েছিল। মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মারফতে মহিমান্বিত রজনী লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন তার হাবিবের কাছে পেশ করেছেন। যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের <clears throat> বয়স ছিল চল্লিশ বছর পূর্ণ হয়, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন এই পর্বতের গুহায়।
ওই লাস্ট না।
তখন মনে করেন <clears throat> ধ্যানমগ্ন অবস্থায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী
হ্যাঁ,
হযরত খাদিজা বিন খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু ভাবুন ভাই, সব একটা মহিলা মানুষ হইয়া এত উপরে উঠা এটা কতটুকু সম্ভব? তাও প্রতিদিন, তাও মক্কা থেকে হাঁটিয়া আইসে খাবার নিয়ে আসতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার নিয়ে আসতে হলে এই পাহাড় পর্বতে চড়ে উঠতে হয়।
তুমি কেন
এত কষ্ট করে তিনি এই খাবার নিয়ে রসুল্লাহর কাছে পৌঁছে দিতেন। আসলে আমরা হচ্ছি অনেক নগণ্য। তখনকার যুগের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম না শুধু সাহাবায়ে কেরামরাও অনেক কষ্ট করছেন, এইসব কঠিন পাহাড়ও কিন্তু অরোহণ করছেন। বিন পায়ে হেঁটে তিনশো চারশো কিলোমিটার দূরে প্রায় মাসখানেক দুই মাসের রাস্তা অতিক্রম করছেন।
কেন বেশি চিড়ি চিড়ি এনে মুস্তুল করে ট্যুরিজম যাব না। মুশকিল দেখতো না।
ইসলাম কি ভাই এত সহজে আসছে?
অ্যালার্জি নয়, চামড়া উঠে চামড়া দেয় উড়াত দে ভাই, চামড়া হয়ে যায় তার ইন চামড়া পাল্টা দে পুষ্টি অনেক সময় চামড়া নতুন চামড়া গিয়া দে ইউনিট
আসলে অনেকে জানে না, অনেকে না বুঝিয়া এসব অনেক কথা বলে। ইসলামের ইতিহাস ইসলামের ইতিহাস জানতে হবে ভাই। এইসব জিনিস যদি আপনারা একটু চেষ্টা করেন, এইসব দেশে আপনারা চলে আসুন, আপনারা এইসব দেশে চলে আসুন।
চামড়া হলো বাড়া রোজ তো গিয়া করে চিনা না
এই দেখেন আমি এখানে বসে আছি, প্রায় মনে করেন এক ঘন্টা হয়ে গেছে।
তারপরে এখনো আরো জায়গা বাকি আছে,
আর আধা ঘন্টা বাকি।
আরো অনেক জায়গা বাকি আছে। এই দিন কতটা উপরে আছি, এখন আমরা আবার উপরে উঠতে চেষ্টা করবো না দিমু, দেখি কতটুকু উপরে উঠা যায়। এই দেখেন অসংখ্য লোক, অসংখ্য নারী পুরুষ এখানে আসছে। আর আসতে তো হবে ভাই, কিভাবে ইসলাম আসলো, কিভাবে ইসলাম আসলো আর কোত্থেকে ইসলাম আসলো, এটা তো আমাদের জানতে হবে। আমরা অনেক জানতে চাইও না, এটার মনে করেন ফাও বলে উড়িয়ে দিই। আর সেটা জানা জরুরি যে আমাদের জন্য কতটুকু কষ্ট করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যদি অতটুকু যদি আপনাদের আমার মাথায় ঢুকাই দেয়, জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো চিন্তাই করবো না। ইসলামের জন্য জীবন দিয়ে হলো ইসলামটা রক্ষা করার চেষ্টা করব। প্রায় দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছিলেন যে আমার উম্মতেরা দুর্বল হবে। যখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তার রূহ কবজ করতে যায়, তখন কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইলকে জিজ্ঞাসা করেন, হে আজরাইল, তুমি কি সবার জান এইভাবে কবজ করো? আজরাইল আলাইহিস সালাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, জান কবজ করে। চাইয়া দেখছেন জায়গাটা কতটুকু গভীর, একবার যদি কেউ পা পিছলে পড়তে পারে মানুষ কোনো নিশ্চিত মৃত্যু, এটা ভাববে নিয়েন। এইটা ভাববেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গাতে আসছিলেন। আরও অনেক ঐতিহাসিক জায়গা আছে, তায়েফের ময়দান, তায়েফের এর বাদে উহুদ পাহাড়, জঙ্গে বদর যে পাহাড়গুলো আছে, এইসব জায়গা অনেক পরিচিত।
বেসিলি ইংরেজিতে নামাজ
আবার আমরা রওনা দিব, কিছু বিশ্রাম নেই, আবার আমরা রওনা দিতেছি, কিন্তু জানি না কতটুকু আমরা পৌঁছতে পারবো, কারণ আমরা তো মাগরিবের আগে আবার হেরেমের দিকে আবার ফিরে যাইতে হইব, যেহেতু মাগরিবের নামাজ আছে। আর জানি না মাগরিবের সাথে সাথে হেরেমে পৌঁছতে পারবো কিনা। এখনও দেখেন প্রায় ছয়টা হয়ে যাইতেছে।
আসরের পরে আমরা রওনা দিছি। আল্লাহু আকবার। এই দেখেন কি ভয়ঙ্কর, এটা তো সিঁড়ি ব্যবস্থা করে দিছি, এরপরেও দেখেন আমাদের অনেক কষ্ট হইতাছে। তৎকালীন সময় কোনো সিঁড়ি আসিল না, পাহাড় বা পাথর উপরে দিয়ে উঠতে হইতো। এই পাথর হাটিয়া সিঁড়ি বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের মতো আমাদের সাথে আরো অনেক মানুষ আসছে, অসংখ্য মেয়ে লোকরাও আসছে। এখানে পড়লে বাঁচার কোনো উপায় নাই। এরপরেও এরপরে অনেক মানুষ আসছে। সে দেখেন অসংখ্য মানুষ। এই দেখেন আরো আসতেছে, আরো অনেক লোক। এই দেখেন গাড়ি, অসংখ্য গাড়ি নিচে আছে। কতটুকু দূরে আমরা কি করতেছি আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দেখেন আমরা অলরেডি চলে আসছি, আর সামান্য বাদেই। এই দেখেন প্রায় এক ঘন্টার উপরে হয়ে যাত্রা শেষে আমরা এই জায়গায় পৌঁছিলাম। আল্লাহু আকবার। এই দেখেন, এই দেখেন জায়গাগুলা, সে দেখেন। আল্লাহু আকবার,
Hier runter, du kannst direkt da gucken, wo Rafet ist.
আল্লাহ আল্লাহ।
Kannst vergessen das.
দেখেন কতটা গভীরে। সুবহানাল্লাহ। দেখেন কত ঝুঁকিপূর্ণ। এই দেখেন মসজিদুল হারামের ক্লক টাওয়ার দেখা যাইতেছে। দেখতে অনেকে মনে করবে অনেক কাছে, আসলে ভাই অনেক দূরে। এই দেখেন হালকা ভাই মসজিদে হারাম আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন মসজিদুল হারাম মেয়ের যে মিনারাগুলা, কত বিশাল জায়গা। আরে এখন এত ছোট লাগতেছে, এখন বুঝুন কতটুকু দূরে আমরা অবস্থান করছি। আল্লাহু আকবার। অসংখ্য মানুষ এখানে নমার জন্য প্রস্তুতি নিতেছে। এই দেখেন মানুষগুলা আল্লাহকে জানি কই যাইতেছে। এই দেখেন।